আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট visa রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। মূলত আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনই করা। আপনারা যারা বর্তমান সময়টাতে কানাডাতে যেতে চাচ্ছেন বা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা একটা বিষয়ে খুব জানতে চান, আমাদের কাছে ফোন করে বা অফিসে এসেও একটাই প্রশ্ন করেন যে আমরা বর্তমান সময়ে কি কানাডার জন্য অ্যাপ্লাই করব কিনা, কজ প্রিভিয়াসলি অর্থাৎ এই বছরের মাঝামাঝি সময়টাতে রেশিওটা একদম বাজে হয়ে গিয়েছিল। আমরা মোস্ট অফ the people সবাই অনেক রিফিউজাল দেখেছি বা অ্যাপ্রুভালের সংখ্যা অতি নগণ্য ছিল। এই অবস্থাটা পরিবর্তন হয়েছে কিনা এটাই জানতে চান। সো আপনাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে কানাডার visa রেশিওটা এখন অনেক বেড়েছে। আইআরসিসি তাদের নিয়মগুলো অনেকটা পরিবর্তন এনেছে। সো পরিবর্তন আনার সাথে সাথে তাদের visa রেশিওটাও আগের থেকে অনেক বেড়েছে। আমরা প্রিভিয়াসলি যেমন এই বছরের মে জুন মাসে কোনো visa অ্যাপ্রুভাল আসতো না, বাট এই অবস্থাটার পরিবর্তন আস্তে আস্তে হওয়া শুরু করেছে। যেমন সেপ্টেম্বর অক্টোবরের মাসের পর থেকেই বেসিক্যালি পরিবর্তনটা এসেছে। অক্টোবর মাসের পরে আমরা অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি। সো আগে সামনেও এবং খুব রিসেন্টলি আমরা লাস্ট মান্থেও অ্যাপ্রুভালগুলো পেয়েছি। সো এই অ্যাপ্রুভালগুলো দেখে যে জিনিসটা বোঝা যায় যে মাঝখানে যে অ্যাপ্রুভাল একদম তারা দেয়া বন্ধ করে দিয়েছিল, এই জিনিসটার একটা পরিবর্তন এসেছে। এই পরিবর্তন আসার একটা কারণ অবশ্য আছে। তারা কিন্তু এখন আগে যে একটা ব্যাপার ছিল, আপনারা হচ্ছে আমরা যেই হচ্ছে কানাডায় যাই না কেন ভিজিট visa থেকে কিন্তু ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে কনভার্ট করাটা সুযোগ ছিল, বাট রিসেন্টলি এই অবস্থাটা কিন্তু পরিবর্তন হয়েছে। তারা এই সিস্টেমটাকে বাদ দিয়ে দিয়েছে টোটালি। সো কেউ ভিজিট ভিসায় গিয়ে ডিরেক্ট আর ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবে না। সো এই জিনিসটা যখন অ্যাপ্রুভ হলো এবং অ্যাক্টিভ অবস্থায় আছে বর্তমানে, সো এই জিনিসটা চালু হওয়ার পরেই হচ্ছে ওরা ওদের visa রেশিওটা বাড়িয়ে দিয়েছে। Because ওদের যে ভয়টা ছিল যে মানুষজন বিভিন্ন দেশ থেকে এসে ভিজিট visa এসে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে ফেলতো, এই ভয়টা থেকে ওরা এই ডিসিশনটা নেয় যে ডিরেক্ট আর ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যাবে না। সো that's why যে অ্যাডভান্টেজ যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা যারা হচ্ছে গিয়ে অ্যাজ এ ভিজিটার অ্যাপ্লাই করছি তাদের জন্য এখন visa হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। Because মাঝখানে ওরা হচ্ছে একদম যদি ওদের কাছে অথেন্টিক মনে না হতো তার পারপাসটা, ওরা visa দিত না। পারপাসটা যদি শর্টেস্টের জন্য হতো তাহলে তারা তো visa তখনও তারা হচ্ছে রিফিউজাল দিয়ে দিত। বাট এখন তারা আরও কিছু নতুন নিয়ম আনছে, যেটা হচ্ছে ওদের কাছে এখন অপশন থাকবে মাল্টিপল এন্ট্রির বদলে single entry, 1 year, 6 month, 2 year, 10 year, বিভিন্ন ক্যাটাগরিতে ওরা এখন visa অ্যাপ্রুভ করতে পারবে। সো এই জিনিসটার জন্য এখন visa রেশিওটা আগের থেকে অনেক বেড়েছে।
সো বর্তমান সময়টাতে বেসিক্যালি আপনারা যারা নতুন করে অ্যাপ্লাই করতে চান বা প্রিভিয়াসলি রিফিউজালও হয়েছিল, তাদের জন্য একটা বেস্ট সময় যাচ্ছে হচ্ছে এখন। আপনারা যদি আপনার ফাইলটা আবার সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার visa হওয়ার চান্সেসটা আগের থেকে অনেকটা বেড়ে যাবে। সো আপনাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনারা যত দ্রুত সম্ভব আপনার যে ডকুমেন্টসগুলো আছে ওগুলো হচ্ছে রেডি করে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা সাবমিট করার প্রস্তুতি নেন। এখন একটা ব্যাপার আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যখন আপনার ফাইলটা সাবমিট করবেন অবশ্যই কিন্তু আপনি আপনার পারপাস অফ ট্রাভেলটা কি সেটা মেনশন করতে হবে, because ওরা হচ্ছে আপনার উদ্দেশ্য কি সেটা হচ্ছে জানতে চায়, আপনি কেন কানাডাতে যাবেন। সো আপনি এজন্য সবথেকে বেস্ট উপায় আপনার জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি একটা ইনভাইটেশন লেটার দিয়ে যদি অ্যাপ্লাই করেন আপনার visa হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো মোট কথা যেটা হলো ওভারঅল আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তারা হচ্ছে রেশিও এখন অনেক ভালো আছে। আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে আপনারা আপনার ফাইলটা যত দ্রুত সম্ভব গুছিয়ে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাজিয়ে দেন আপনার visa অ্যাপ্লিকেশনটা সাবমিট করুন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। কানাডা ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।